আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন আমাদের মোরগটা চলে যাবে প্যাডে, বড় হয়ে গেছে তো, এখন অন্য অন্য বাইকে জায়গা যদি হারায় দিতে পারে তাই হইল। এই যে ছাও আছে আটটা, বাবির বাড়িটা আপনাদেরকে দেখাই, রং করছে যে ভাবি আইব এই বাড়িতে উঠবো দু একদিনের ভিতরে। দেখেন সুন্দর হয়েছে, ভিতরেও রং করছে বাইরেও রং করছে। মরিচ কিন্তু নিয়ে আমরা খাইতেও আছি। টমেটো পাইকে গেছে, কালকে নিয়েছি 4-5টা, আর দেখি 4-5টা পাকছে। বেগুন দেখছিলেন না এই গাছের বেগুন বড় বড় হয়েছিল, লম্বা লম্বা। দোনোটা নিয়ে রান্না করছি। বেগুন এই গাছ তিনটা ছিল, তিন গাছে তিনটা আছে। ওমা দেখেন উপরেতে নিচে নেমে গেছে, নিচে নেমে গেছো কেন? রাগ করো না, কি করব বলো, তোমাদেরকে খেয়ে ফেলা লাগবে। আর একটা ডিম পাড়তে গিয়ে কি উমে বয়ে পড়লো নাকি কে জানে। ওইসে ডিম পারবি উমে বইতে পারবি না, উমে পরে বইস। আমার মা বাথরুমে একটু দেখাই, দেখেন কাশতেছে, দেখানো যাবে না। খেলনা দিয়ে কি করছে এমা।
হয়েছে তোমার? শুশু দিবে? আসতেছে।